বেটি বাঁচাও বেটি পড়াও, আদৌ কি বেটি বাঁচাও বেটি পড়াও করছে? মেয়েদের সুরক্ষা করতে পেরেছে আজ পর্যন্ত? করতে পারিনি।
না, আমরা রাস্তাঘাটে চলি, নির্দ্বিধায় চলি, সেফটিতে চলি, এখনো কোনো অসুবিধা নেই। যখনই
আমরা কিছু বুঝি না, বলার কোনো মানেই হয় না।
আমরা আগেও যেমন ছিলাম এখনো তেমনই আছি। আমরা কোনো
10 বছর আগে যে মূল্যবৃদ্ধি ছিল আজকের দিন,
হ্যাঁ, মূল্যবৃদ্ধি অনেক হয়েছে, সেটা নিয়ে অবশ্যই মুশকিল।
সেটা করে কি সমস্যা হয় একটা নাগরিক?
হ্যাঁ, সেটা নিয়ে সমস্যা অবশ্যই হয়।
বাঙালির মেয়েরা, বাঙালি বউরা, বাঙালি সবাই ঘরে ঘরে দিদিকেই চায়।
বিষয় নিয়ে রাজ্যের পরিস্থিতি, চাকরি বাকরি তো একেবারেই নেই, ওয়েস্ট বেঙ্গলে তো বিশেষভাবে বাইরে পাঠিয়ে দিতে হচ্ছে। সেক্ষেত্রে তো আমরা খুব একটা সুখী নই বা খুশি নই। এবং মূল্যবৃদ্ধি তো হবে, সেটা যে কোনো দলই আসুক না কেন, সময়ের সাথে সাথে তো একটা মূল্যবৃদ্ধি হয়। তো সেই অনুযায়ী আমাদের আর্থিক সুব্যবস্থা হয়নি, যে পরিমাণে মূল্যবৃদ্ধি হচ্ছে সেই পরিমাণে আমাদের অর্থনৈতিক অবস্থা অতটা উন্নতি হচ্ছে না।
কিন্তু আমি সিপিএম এর জমানায় মেয়েদের অত্যাচার দেখেছি, মেয়েদের ওপর কি অত্যাচারটা হয় এবং তাদের ওপর কি বিচারটা হয়। একটা ফ্যামিলিতে যদি একটা মেয়ে বিভিন্ন কারণে অত্যাচারিত হতো, তার ওপর যে কীরকম তার এগেনস্টে কি নেওয়া হতো। আর এখনকার দিনে mamata banerjee র জামানায় দাঁড়িয়ে যে আমরা দেখছি যে একটা মেয়ে কিন্তু ভীষণভাবে মেন্টালি সাপোর্ট পাচ্ছে।
গত 10 বছরে মোদী সরকারের আমলে আপনি দেশের একজন নাগরিক হিসাবে কেমন?
মোদী সরকারের আমলেতে দেশের আমরা কি বলবো, কিছুই পাচ্ছি না। মোদী যা করছে, দিন রাত্রির খালি অবহেলা, অবচেতনা, লোককে গালিগালাজ, নিন্দা ভাষা, দিদিকে নিয়ে আমাদের যা নানা রকম কথাবার্তা যে বলছে, এগুলো কি শোনার মতন? বাংলা আমাদের বাংলার মতন, বাংলায় অনেক কিছুই আমরা পেয়েছি এবং এখনও পাচ্ছি। দিদি যা সংস্কৃতি, দিদি যা শান্তি প্রাণ ভরিয়ে দিয়েছেন, সেটা এখনও বলা যায় না। কোনো
26-এ তো বাংলা দখলের একদম লক্ষ্যে বিজেপি উঠে পড়ে লেগেছে।
উঠে পড়ে লেগেছে, কিছুই পারবে না। যেমন আগেও পারিনি, এখনও পারবে না। 2026-এ 50-এর বেশি পাবে। 200।
শুভেন্দু অধিকারী বলছে যে ভবানীপুরে গিয়ে মমতাকে হারাবে।
কখনো ভবানীপুর জায়গাটা হচ্ছে মমতার জায়গা, দিদির জায়গা, সেখানে এসে কখনো সে কিছু করতে পারবে না। সে আগেও নন্দীগ্রামে করেছে, ক্লিকবাজি করেছে, ওটাকে জেতা বলে না, ওটাকে জেতা বলে না। রীতিমতন ব্ল্যাকমেল করে ওটাকে এ করেছে, সেখানে কোনোদিনই কিছু পারবে না। দিদিকে ছাড়ানো সম্ভব নয়। বাঙালির মেয়েরা, বাঙালি বউরা, বাঙালি সবাই ঘরে ঘরে দিদিকেই চায়।
গত 10 বছরে বিজেপি শাসনে কেমন আছেন একজন নাগরিক হিসাবে?
দেখুন, সেটা তো একটা রাজনৈতিক ব্যাপার, সেটা তো আমি কি বলতে পারি এখানে।
না, আপনি একজন সাধারণ নাগরিক, আপনি ওভারঅল কেমন আছেন অর্থনৈতিকভাবে বা সব দিক থেকে?
দেখুন, আমরা যা আছি তাই থাকবো, নতুন করে আমাদের কিছু তো আর হওয়ার নয়, যা আছি আমরা সেখানেই আছি, কিন্তু যেন সবাই ভালো থাকে এটাই আমরা বলতে চাই।
মূল্যবৃদ্ধি হয়েছে কি মোদী?
মূল্যবৃদ্ধি তো নিশ্চয়ই হচ্ছে, হবে, আরো আরো হয়তো হবে, এটা তো বলার কিছু নেই। দিন দিন যাচ্ছে মূল্যবৃদ্ধি হচ্ছে, এটা তো
রাজা আমাদের অবস্থানের কাছে উলু খাগড়া, রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, আমরা হচ্ছে উলু খাগড়া। মানে রাজা রাজায় যুদ্ধ হলে এবং তারা কিন্তু মিলমিশ আছে তাদের মধ্যে, ভেতরে ভেতরে তাদের সেটিংটা আছে, আন্ডারস্ট্যান্ডিং আছে। মরছি আমরা আম জনতা। ওই শাস্ত্রের কথা যে পুরোনো কথা, রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ায় প্রাণ যায়, আমরা হচ্ছে উলু খাগড়ার দল।
দিদি তো 1000 টাকা Laxmi Bhandar দিচ্ছে, ও শুভেন্দু অধিকারী বলছে 3000 টাকা দেবে।
আরো বেড়ে যাবে, কোনোদিনই দেবে না। যেটা 2500 করে দেবে বলেছিল, সেখানে আমাদের মানে ওটা পুরো বলে নিশ্চয়ই করে দিল যে 2500 পাবো, কিন্তু এখন দিচ্ছে এক পয়সা দিনই দেবে না। এগুলো মুখের কথা, ভোট আসার আগে করে, আবার ভোট পরে চলে যায়। 15 লক্ষ টাকা কি প্রত্যেকের ঘরে ঘরে পড়েছে না ব্যাংকে পড়েছে? কোনো কিছুই পড়েনি। এমনি ওদের শোনা কথা, ওদের ভোট পাওয়ার জন্য করছে, কিছুই পাবে না।
দেশের একজন নাগরিক হিসেবে কেমন আছেন আমাদের দেশে, বিশেষ করে 10 বছর Modi সরকার?
mamata banerjee রাজত্বে, মা mamata banerjee র সান্নিধ্যে আমরা তো এই মুহূর্তে দাঁড়িয়ে মেয়ে হিসাবে ভীষণভাবেই ভালো আছি। কারণ আমি ব্যক্তিগতভাবে মানে কোনো পার্টিকে মানে কি বলবো আঘাত দিতে চাইছি না, কিন্তু আমি সিপিএম এর জমানায় মেয়েদের অত্যাচার দেখেছি, মেয়েদের ওপর কি অত্যাচারটা হয় এবং তাদের ওপর কি বিচারটা হয়। একটা ফ্যামিলিতে যদি একটা মেয়ে বিভিন্ন কারণে অত্যাচারিত হতো, তার ওপর যে কীরকম তার এগেনস্টে কি নেওয়া হতো, আর এখনকার দিনে mamata banerjee র জামানায় দাঁড়িয়ে যে আমরা দেখছি যে একটা মেয়ে কিন্তু ভীষণভাবে মেন্টালি সাপোর্ট পাচ্ছে দিদির কাছ থেকে। দিদির কাছ থেকে বলতে দিদি তো নিজে আসেন না, তার যে জনসাধারণ আছে, জনপ্রতিনিধি আছে, তাদের মাধ্যমে যে বিচারটা পাচ্ছে সেটা এখনকার দিনে দাঁড়িয়ে আমাদের কাছে ভীষণই হোপফুল।
একদিক থেকে তৃণমূলের উন্নয়নের রাজনীতি আর বিজেপির ধর্মের রাজনীতি কিভাবে দেখছেন?
দেখুন, ধর্ম যদি আমি বলি তাহলে ধর্ম নিয়ে তো এটা কেলেঙ্কারি হচ্ছে, এটা কোনো রাজনীতি বলে না। রাজনীতির মানে হচ্ছে রাজার নীতি, যেখানে সামনে দাঁড়িয়ে হিট করতে হয়। এটা পেছন থেকে হিট করা মানে ধর্ম নিয়ে মানে পেছন থেকে ছুরি মারার মতো অবস্থা, এটা রাজনীতি না। আমার কাছে রাজনীতি যদি লড়তে হয় তো ময়দানে এসে লড়ুক, সামনাসামনি কথা বলুক, রাজনীতির আলোচনা করুক। ধর্ম আমার কাছে আমার মতো, যার কাছে তার মতো, তাকে দিয়ে আমাকে দিয়ে বিভেদ করিয়ে কোনো কিছু দেখছেন? আজকে দাঁড়িয়ে আমাদের একজন মুসলমান ভাইয়ের সঙ্গে আমার কিন্তু হৃদ্যতা আছে, আছে তো, কিন্তু ওরা বলছে না, ওরা কিভাবে বলছে? সেই জন্য এই ধর্ম নিয়ে রাজনীতি করে কোনোদিন কিছু করতে পারবে না, বরঞ্চ আরও ওরা বুঝতে পেরেছে শেষ হতে হতে শেষের জায়গায় যেতে গেলে একটা তো বড় ধাক্কা পেতে হয়, সেই ধাক্কাটা ওরা নিজের হাতেই নিজে কবর খুঁজছে, আর কিছুই না, কবর খুঁজছে।
নিজের হাতে নিজে কর। ধর্ম নিয়ে রাজনীতি বিজেপি কি বলবেন?
ওরা সবসময় নোংরামো করে থাকে, ধর্ম নিয়ে করছে, নারী নিয়ে করছে, ওরা কি নিয়ে করছে না। মেয়ে মা বেটি বাঁচাও বেটি পড়াও, আদৌ কি বেটি বাঁচাও বেটি পড়াও করছে? মেয়েদের সুরক্ষা করতে পেরেছে আজ পর্যন্ত? করতে পারিনি। আমাদের এখানে দিদি যেখানে সুরক্ষা করছে মেয়েদের, সেখানে ওখানে কোনো সুরক্ষা নেই, কিছু নেই। আমাদের রাতভর দিনভর মেয়েরা অনায়াসে চালাতে করে করতে পারে আর বাংলায়, কিন্তু ওইখানেই দেখো মেয়েদের মধ্যে অত্যাচার হচ্ছে, ঘরে ঢুকে মেয়েদেরকে রেপ করে বেরিয়ে আসছে।
বাংলা কোথায় সেটা? বিজেপি রাজ্যে?
বিজেপি রাজ্যে, গুজরাট রাজ্যে করছে, উত্তরপ্রদেশ রাজ্যে করছে, সব রাজ্যে করছে।
আপনার নাম?
আমার নাম সোমা সরকার।
দিদি, এই গত 10 বছরে যে Narendra Modi সরকারের যে শাসন বা বিজেপির শাসনে কেমন আছেন দেশের একজন নাগরিক হিসেবে?
দাদা, আমি রাজনীতি কিছু বুঝি না। আমরা রাস্তাঘাটে চলি, নির্দ্বিধায় চলি, সেফটিতে চলি, এখনো কোনো অসুবিধা হয়নি। যখন কোথাও প্রোগ্রাম হয় আমরা মেয়েরা দল ধরে যাই, ঠিকঠাকই যাই। এখনো আমার জীবনে কোনো অশান্তি হয়নি। সুতরাং আমি রাজনীতির পক্ষেও বলবো না, বিপক্ষেও বলবো না, কেন আমি রাজনীতিবিদ নই।
বর্তমান যে দেশের যে শাসক, তাদের আমলে কেমন আছেন?
কি বলবো বলুন তো, কি বলবো, সত্যি কথা আমরা কিছু বুঝি না, আমরা কিছু রাজনীতি নিয়ে আমরা কিছু বুঝি না, বলার কোনো মানেই হয় না।
মূল্যবৃদ্ধি বা নিরাপত্তা,
আমরা আগেও যেমন ছিলাম এখনো তেমনই আছি। আমরা কোনো,
10 বছর আগে যে মূল্যবৃদ্ধি ছিল আজকের দিন,
হ্যাঁ, মূল্য বৃদ্ধি অনেক হয়েছে, সেটা নিয়ে অবশ্যই মুশকিল আছে।
সেটা করে কি সমস্যা হয় একজন নাগরিক?
হ্যাঁ, সেটা নিয়ে সমস্যা অবশ্যই হয়, সেটা তো হবে।
সমস্যা তো বটে, চাকরি নেই বাকরি নেই, মূল্যবৃদ্ধি হয়েছে কোথাও, মানে অর্থের, হ্যাঁ।
এগুলোই সাধারণ নাগরিক হিসাবে
হ্যাঁ, এ রাজ্যে চাকরি বাকরি নেই, ছেলেদের অন্য জায়গায় পাঠিয়ে দিতে হচ্ছে, আমাদের এখানে পড়াশোনা শিক্ষারও ব্যবস্থা থাকছে না, সেসব তো হচ্ছেই।
মূল্যবৃদ্ধি তো হবেই।
সে নিয়ে কি
দেশ এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে একজন নাগরিক হিসাবে কি বলবেন? ওভারঅল বিষয় নিয়ে, চাকরি বাকরি,
হ্যাঁ, ওভারঅল বিষয় নিয়ে রাজ্যের পরিস্থিতি, চাকরি বাকরি তো একেবারেই নেই, ওয়েস্ট বেঙ্গলে তো বিশেষভাবে বাইরে পাঠিয়ে দিতে হচ্ছে। সেক্ষেত্রে তো আমরা খুব একটা সুখী নই বা খুশি নই। এবং মূল্যবৃদ্ধি তো হবে, সেটা যে কোনো দলই আসুক না কেন, সময়ের সাথে সাথে তো একটা মূল্যবৃদ্ধি হয়। তো সেই অনুযায়ী আমাদের আর্থিক সুব্যবস্থা হয়নি, যে পরিমাণে মূল্যবৃদ্ধি হচ্ছে সেই পরিমাণে আমাদের অর্থনৈতিক অবস্থা অতটা উন্নতি হচ্ছে না।
যেটা বাংলা আগে দেখেনি, এখন দেখা যাচ্ছে ধর্মের নামে রাজনীতি হচ্ছে। বিধানসভাতেও মুখ্যমন্ত্রী বলুন বা বিরোধী দলনেতা, তারা ধর্মের কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মতে ধর্ম এবং রাজনীতিকে সবসময় আলাদা রাখাই ভালো। ধর্মে ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, কেউ কারোর ঢাল তয় হয়ে দাঁড়াতে পারে না কোনোদিনই। সেটাকে এক করে দেখা তো অবশ্যই উচিত না।
কিন্তু দেশে বর্তমানে দেখা যাচ্ছে ধর্মের নামে রাজনীতি, বিজেপির যে রাজনীতি,
হ্যাঁ, অ্যাকচুয়ালি ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে সেটা আছে অ্যাকচুয়ালি আমাদের যেটা আমরা যদি হিসেব করে দেখি, ভারতবর্ষে সবসময় সমস্ত জাতের মানুষ এখানে থেকে গেছে। হিন্দু মুসলমানরা কিন্তু হঠাৎ করে রাতারাতি আসেনি, হাজার হাজার বছর ধরে এখানে আছে।
এবং আজকে রাজনৈতিক সুবিধার জন্য যেটা বিজেপি বারবার করে যাচ্ছে, যে তাদের সুবিধার জন্য ধর্মটাকে ব্যবহার করে যাচ্ছে, মানুষের উন্নয়নমূলক যে কাজগুলোকে আটকিয়ে বিভিন্ন পড়াশোনা গবেষণামূলক কাজ করার জন্য যে পয়সা অনুদান দেওয়া উচিত কেন্দ্রীয় সরকারের, সেই ছাত্রদের সেই সুবিধাগুলো তারা দিচ্ছে না। উপরন্তু তারা কি করছে, ধর্মের নামটাকে ব্যবহার করে উল্টো কাজ করে যাচ্ছে এদেশে। এবং আমার নাম হচ্ছে সজল কর। এবং বিগত আমরা জিনিস দেখলাম যে 144 বছর ধরে যে মানে আপনার হচ্ছে যেটা আপনার হ্যাঁ মহাকুম্ভ আমরা এর আগেও দেখেছি 144 বছর ধরে, 1900 সালটা মনে নেই, 1955 সালে, 1977 সালে এবং 2001 সালে মহাকুম্ভ আমরা দেখেছি। তাহলে কি মহাকুম্ভ কি 144 বছর কি মানে প্রতি 30 বছর 25 বছর অন্তর অন্তর আসে? এই জায়গাটা আমরা এখনো বুঝতে পারিনি। এইটা আমি মানে মানে এইটা আমার নাম হচ্ছে সজল কর, আমি পেশায় হচ্ছে একজন মানে মার্কেটিং।
কি রাজনীতি করছে বর্তমানে, কেমন আছেন বিজেপির এই শাসন?
না, দেশের মানে যদি অল ওভার ইন্ডিয়া মানে পুরো সমগ্র ভারতবর্ষকে ধরে বলা হয় তাহলে যে খুব ভালো একটা পরিবেশ বা পরিস্থিতি সেটা কিন্তু নয়। সে তুলনায় আমাদের মানে ভারতবর্ষের যে কটা অঙ্গরাজ্য, হয়তো দু একটা বাদ দিয়ে সব কটা অঙ্গরাজ্য এখন একটু মানে পরিস্থিতি খুব যে ভালো নয়। তারপর আমাদের পাশের প্রতিবেশী দেশেও যা অবস্থা, তারাও যেভাবে একটা এ করছে, বুঝতে পারছেন যে কোন দিকে কী হবে, মানে সব মিলিয়ে যে খুব ভালো আছি বলবো না, তবুও ওই গানের ভাষা বলতে হবে যে এই বেশ ভালো আছি, শত কষ্ট বুকে চাপা দিয়ে বলতে হবে এই বেশ ভালো আছে। আমার নাম স্বরূপ মৈত্র।